সিলেটের একটি দৃষ্টিনন্দন স্থান হচ্ছে কোম্পানিগঞ্জের হাই টেক পার্ক. এই পার্ক দেখতে প্রতি শুক্রবার এবং ছুটির দিনে আসেন সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষ। আজকে এখানে এসেছে সিলেটের নাগরিক সাংবাদিকদের প্রথম ও মূল সংগঠন সিলেট সিটিজেন জার্নালিস্ট ইউনিয়ন। এখানে ঘোরার পাশাপাশি তারা খেলছেন, আপনারা আমাদের সাথেই থাকেন এবং সেটি আমরা দেখাচ্ছি এবং দেখাচ্ছি।
এই মুহূর্তে আমাদের সিটিজেন জার্নালিস্টের একটি আনন্দ
এটা হচ্ছে কাতুকুতু খেলা। কি খেলা? এই খেলার নাম কি? এই খেলার নাম কি? কাতুকুতু খেলা। অর্থাৎ মুখে পানি, কাতুকুতুর পর মুখ থেকে পানি বের হবে না, মুখ থেকে কাতুকুতুর পর মুখ থেকে, কাতুকুতুর পর মুখ থেকে পানি বের হবে না। এই হচ্ছে এই খেলার কথা। এখানে খেলছেন সিলেট সিটিজেন জার্নালিস্ট ইউনিয়নের কোষাধ্যক্ষ রুবেল আহমদ, সভাপতি জালাল জয় ফেল, জালা রয়েছেন স্পোর্টস সাংবাদিক।
মুখ ফুলাও, মুখ ফুলাও। হ্যাঁ, দেও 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 দেও।
এখনো তাদের মুখে পানি রয়েছে, অর্থাৎ কাতুকুতু দিতে হবে, দিয়ে মুখ থেকে পানি বের করতে হবে। যার মুখে শেষ পর্যন্ত পানি থাকবে তিনি জয়ী।
না না, এই দুইটা শার্ট কিন্তু ঠিক আছে।
মামুন ভাই
শান্তি দিলাই না।
পানি মুখে রেখে কাতুকুতু দেওয়া হচ্ছে।
গিলচু মুখ দেখা যাক, মুখ খুলাও, মুখ খুলাও।
অসম্ভব খেলা কিন্তু চলছে।
মুখে পানি চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চাচ্ছে, চলছে হাড্ডাহাড্ডি লড়াই।
লাস্টে কিন্তু পানি দেখানি লাগবো, শেষে পানি দেখানি লাগবো। না না, শেষে পানি দেখানি লাগবো।
কে কার কাছে
পারিনি খাইলে তারা খাইলে দেখানি লাগবো।
ক্যামেরার সামনে তুমি যাও।
বাইরে চলে বাইরে।
এটি একটি ব্যতিক্রমী খেলা। ও লিমন ভাই কিতা করলা হোসেন লিমন ভাই কি চেষ্টা না থাকলে লাইভ করবা কিলা।
No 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 no, খেলো খেলো, সময় নেই, সময় নেই।
খুব মজার এক খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন মজার এক খেলা।
খেলতা না, ডিসকোয়ালিফাই। ঠিক আছে,
চারজন প্রতিযোগী রয়েছেন, সবাই হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউই হারতে নারাজ। আপনারা দেখতে পাচ্ছেন এক মজার খেলা, চারজন প্রতিযোগী রয়েছেন, প্রত্যেকের মুখে পানি রয়েছে।
শেষ হয় নাই এখনো।
এটা নির্দিষ্ট সময় দেওয়া উচিত আছে।
হ্যাঁ, এখন বিশাল পাল্টাও।
ঠিক আছে, ঠিক আছে।
এই ঠিক আছে,
সভাপতি শেষ, আমাদের ফাহিম ভাই শেষ। ফাহিম ভাই পানি ফেলে দিয়েছে।
তিনজন দাও। ঠিক আছে, বিশাল পাল্টাও।
এখন তিনজন রয়েছে।
বিশাল পাল্টাও।
খেলা মুখের মুখ ভর্তি পানি,
খেলা হচ্ছে,
হাউচি করো না, খেলো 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 খেলো। না না, সময় দেবে না, সময় দেবে না, ডিসকোয়ালিফাই দিবা।
মুখে পানি আছে, দেখি দেখি দেখি। আপনি সরেন, আপনি সরেন, আপনি তো খেলছেন না স্যার।
আমি বিচারক নিয়ে তুমি কই থেকে এই জায়গা তো বয়ে গেলাম না, জায়গা তো বয়ে গেলাম।
মুখে থেকে পানি আছে কিনা? আপনার মুখে পানি আছে? আপনার মুখে পানি আছে? পানি আছে? আপনার মুখে পানি আছে? ঠিক আছে, ঠিক আছে।
প্লিজ প্লিজ চলেন একটু প্লিজ।
ভাই
শেষে কিন্তু পানি দেখানি লাগবো।
উনি পানি দেখাতে
না না, শেষে পানি দেখাইবো এমনি। চলো
কার মুখ থেকে পানি পড়বে, কে জিতবে এই লড়াই?
জায়গা থাকেন, জায়গা থাকেন।
এই লড়াই যেন হারবার মতো নয়। কে জিতবে, কে হারবে?
ভাই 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 ভাই,
এই খেলার নাম হচ্ছে সিলেটি ভাষায় কাতুকুতু।
পানি দেখাইবো, লাস্টে পানি দেখাইবো, সমস্যা না। খেলো, যদি পানি না দেখায় তাহলে তো শেষ।
পানি দেখাতে হবে,
পানি রেখে কিন্তু কাতুকুতু চলছে। তিনজন আছেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর হবেন। কে হবে, কে পাবেন এই পুরস্কার? মুখ থেকে পানি পড়ছে না, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক,
যারা রয়েছেন আমাদের সাথে।
আচ্ছা দেখতে পাচ্ছি উনি মনে হয় পানি
আচ্ছা ভাই, ভাই আপনারা সবাই পিছু সরেন, পিছু সরেন, পিছু সরেন।
পানি রেখে কাতুকুতু চলছে। অবিশ্বাস্য কাতুকুতুতে ভরে উঠেছে বঙ্গবন্ধু শেখ মুজিব হাই টেক পার্ক। ভোলাগঞ্জে সাদা পাথর ভ্রমণ শেষে অসাধারণ এক প্রতিযোগিতা, মুখ ভর্তি পানি, তার মধ্যে কাতুকুতু। কে হারবে, কে জিতবে? এই কাতুকুতু চলছে, এবার দেখা যাক কি হয়। এই যে তিনজন আছে, তিনজনের মুখ থেকে এখনো পানি পড়েনি, ওনারা সেটি বলছেন এবং কাতুকুতু দিয়ে যাচ্ছেন একে অপরকে। দেখা যাক কি হয়।
এখানে আসেন, এখানে আসেন প্লিজ।
সার্কেলের বাইরে গেলেই শেষ। চলছে দুর্দান্ত মুরগি লড়াইয়ের মতো। এখন দেখা যাক কি হয় এই লড়াইয়ে, কে জিতেন কে হারে বলা যায় না। অনেকদিন পর একটি লড়াই, কাতুকুতু লড়াই। পানি পড়েছে কারো মুখ থেকে, সীমানা ছেড়ে গেলে খেলা শেষ। সময় কম।
আস্তে আস্তে আস্তে।
দুর্দান্ত খেলা চলছে, আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু কেউ হার মানছেন না, একে অপরের কাছে কিন্তু লড়াই করে যাচ্ছেন। আপনারা মুরগি লড়াই দেখেছেন, গরুর লড়াই দেখেছেন, কিন্তু কাতুকুতু লড়াই দেখেননি কখনো। প্রিয় দর্শক, আমরা কাতুকুতু লড়াই নিয়ে এসেছি, অবিশ্বাস্য কাতুকুতু লড়াই। কি হয় আমরা তাকিয়ে আছি, এত কাতুকুতু দিচ্ছে, মুখ থেকে পানি পড়ছে না, এটা কি বিশ্বাস হয় আপনাদের প্রিয় দর্শক? আমার তো বিশ্বাস হয় না। আমার মুখ থেকে কিন্তু পানি পড়ে গিয়েছিল সামান্য সময়ের ভেতরেই, কিন্তু ওনারা এ কি করছেন, অবিশ্বাস্য ব্যাপার, মেনে নেওয়া যায় না। দর্শক, কে কোথা থেকে দেখছেন আমাদের এই প্রতিযোগিতাপূর্ণ খেলাটুকু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের এই আয়োজনটুকু। কাতুকুতু খেলা হার মানবার মতো নয়। এত কাতুকুতু দেওয়া হচ্ছে কিন্তু মুখ থেকে পানি পড়ছে না রে বাবা, মুখে কি স্টিল লাগিয়ে দিল নাকি, বুঝলাম না কিছু। অবিশ্বাস্য খেলা, হার না মানা খেলায় কার মুখ থেকে পানি পড়ে, কার মুখ থেকে পানি ঝরে পড়ে, সেটা এখন দেখার বিষয়। এই যেন অবিশ্বাস্য খেলা, মুখ থেকে পানি পড়ছে না প্রিয় দর্শক, অবিশ্বাস্য খেলা। আপনারা হয়তো কোনোদিন দেখেননি এরকম খেলা। অবশ্যই আপনারা আমাদের কন্টেন্টটুকু শেয়ার করে ছড়িয়ে দিবেন সকলের মধ্যে, আপনারাও খেলবেন, আনন্দ পাবেন। যার নাম কাতুকুতু খেলা, এটা খেলতে হয় মুখ ভর্তি পানি রেখে কাতুকুতু দিবেন, যতক্ষণ পর্যন্ত পড়বে না ততক্ষণ পর্যন্ত টিকে থাকবে লড়াই।